হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো আমাদের হোমটুর ভিডিও। প্রথমে দেখুন, এখানে ঘরে ঢুকতেই আমাদের ড্রয়িং রুম। আমরা সবসময় আমাদের ঘরকে যেভাবে রাখি সেভাবেই আপনাদের সাথে আমরা শেয়ার করছি। তারপরে এদিকে আছে আরেকটি বেডরুম, এটি আমার আম্মুর। এখানে আমার আম্মু এবং আমার ছোট বোন থাকে। তারপরে এদিকে আছে আমার রুম, এই রুমটিতে আমি থাকি। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আপনারা একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এই মূল্যবান লাইকটি আমাদের সকলের কাছে ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সবসময় পাশে থাকবেন। এদিকে দেখুন আরেকটি আছে বেডরুম। এই বেডরুমটিতে আমার দাদি দাদা যখন আমাদের বাসায় বেড়াতে আসে তখন তারা এই বেডরুমটিতে থাকে। এদিক দিয়ে আমাদের কিচেন রুমে যেতে হয়। এদিকে একটি বেসিন আছে, সাইডেই আছে ওয়াশরুম। এদিকে দেখুন আমাদের কিচেন রুম আছে, এখানেও একটি বেসিন আছে। এদিকে আমাদের ঘরের আলমারিতে খুবই তেলাপোকা হয়ে গিয়েছে, তার জন্য এগুলো সব বের করে আব্বু ওষুধ দিয়েছে। এখন এই জামা কাপড়গুলোকে আম্মু গুছিয়ে নিল এবং এখানে সকালবেলা আমাদের জন্য চিতই পিঠা রান্না করছে।
দেখুন গাইস, চিতই পিঠাটি কত ফুলেছে। এখন আমরা এটাকে মাংস দিয়ে খেয়ে সকালে নাস্তা করেছি। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।